নমস্কার, জয় শ্রী গণেশ। প্রত্যেককেই স্বাগত জানাই। আলোচনা করছি শুক্রের সঞ্চার নিয়ে এবং কেন্দ্রবিন্দুতে রয়েছে যে রাশিটি সেটি হলো কর্কট। যা চিন্তাভাবনা, যা পরিকল্পনা, যা আলোচনা, সমস্তটাই কর্কট রাশি সাপেক্ষে বা কর্কট মহারাশি সাপেক্ষে। দেখুন, প্রথমে একটা কথা আমাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে যে কোন প্ল্যানেটের সঞ্চার নিয়ে আমরা আলোচনা করছি, সেটা হলো ভিনাসের, শুক্রের। এই শুক্র গ্রহ, এই শুক্রের অধীনস্থ কোন কোন বিষয়গুলো রয়েছে? প্রেম, প্রীতি, ভালোবাসা শুক্রের অধীনস্থ নিশ্চিতভাবেই। অ্যাফেকশন শুক্রের অধীনস্থ। আমরা যে প্যাশন শব্দটা ব্যবহার করি না, অনেকাংশেই শুক্রের অধীনস্থ, সম্পূর্ণটা নয়, কারণ প্যাশন নিয়ে কিছু কন্ট্রাডিকশন আছে। তার সাথে সাথে জাগতিক বা পার্থিব সব বিষয় যেগুলোকে রূপ দ্বারা, রস দ্বারা, গন্ধ দ্বারা, স্পর্শ দ্বারা ভোগ করা যায়, সেগুলো শুক্রের অধীনস্থ। আপনি ভালো ভূষণ পরতে ভালোবাসেন, পছন্দ করেন, তার মানে এখানেও শুক্রের একটা প্রভাব রয়েছে। আপনি সুন্দর সুন্দর অলঙ্কার পরতে পছন্দ করেন, এখানে শুক্রের ভূমিকা রয়েছে। আপনি একটু বেশি সৌন্দর্য প্রিয়তা আপনার মধ্যে দেখা যায়, শুক্রের ভূমিকা আছে। আপনি একটু গান বাজনা ভালোবাসেন, শুক্রের ভূমিকা এর মধ্যে রয়েছে। অর্থাৎ গান বাজনা, সঙ্গীত জগৎ, ক্রিয়েটিভ জগৎ, আর্টস, বিভিন্ন ক্রিয়েটিভ বিষয়ের মধ্যে শুক্রের যে প্রভাব সেটা আমরা অতিরিক্ত মাত্রায় লক্ষ্য করতে পারি। একজন ভালো আর্টিস্ট ডেফিনেটলি Venus তার পজিটিভ, কোন সেন্সে পজিটিভ সেটা নয় আমরা পরেই আস। আবার দাম্পত্য জীবনের ক্ষেত্রে ভিনাসের ভূমিকা আছে, কনজুগাল লাইফের ক্ষেত্রে। পত্নী ডেফিনেটলি Venus, এখানে এখানেও কিন্তু তার কারকতা আমরা লক্ষ্য করি। এছাড়াও ভিনাসের কারকতা আমরা দেখতে পাই, একজন মানুষ দেখবেন অনেক বেশি ফেমাস হয়, একজন অনেক বেশি ফেমাস হতে পারে না। একই সাথে চাকরিতে জয়েন করেছেন, একজন একটু সকলের প্রিয় পাত্র, আর একজনের ক্রিয়েটিভিটি আছে, দক্ষতা আছে, কাজ করে বেশি, কিন্তু অনেকের প্রিয় পাত্র নয়। এই যে ডিফারেন্সিয়েটটা কেন, এখানে ভিনাসের ভূমিকা আছে। আবার এই যে আহার, নিদ্রা এবং মৈথুন, তার সাথে আমরা যদি আধ্যাত্মিকতা, আমরা যদি বিশ্ব মানবতা, আমরা যদি সৌন্দর্যতা, হ্যাঁ রসবোধ ইত্যাদি বিষয়ের মেলবন্ধন করতে চাই না, সেখানেও ভেনাসের ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। তো এই হলো VENUS, যে VENUS আপনাদের একাদশ gain, gain of all things. Eleven ছাড়া গেন হয় না। বাড়ি কিনবেন ফোর্থ ইলেভেনের কম্বিনেশন দরকার, গাড়ি কিনবেন ফোর্থ ইলেভেন ভেনাসের কম্বিনেশন দরকার, নাহলে হবে না। VENUS গাড়িকেও রিপ্রেজেন্ট করে, গাড়ির সাথেও associate planet, luxurious car Venus দরকার। ফ্ল্যাটেও কিন্তু ভেনাসের, মানে ফিনিশ যে ফ্ল্যাটগুলো, সেখানে ভেনাসের ভূমিকাটা লক্ষ্য করা যায়। যে কোনো ফিনিশড প্রোডাক্টস ভেনাসের ভূমিকা আছে। সৌন্দর্য যেখান থেকে বিকশিত হচ্ছে সেখানেই শুক্রের ভূমিকা অপার বা অপরিসীম। তো এই হলো শুক্র, যে আপনার একাদশের লর্ড। একাদশ মানে ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব আমরা ইলেভেন থেকে দেখি, কিছু কিছু লিগাল বন্ডেজ আমরা ইলেভেন থেকে দেখি ডেফিনেটলি। আবার ইলেভেন থেকে আমরা দেখি যে একটা জিনিস পাবে না পাবে না, ইয়েস অর নো, এবং তার সাথে VENUS কিন্তু আপনাদের ফোর্থের লর্ড। আর আমি মনে করি fourth house is the most important house of everyone's natal chart. কেন বলুন তো? ফোর্থ মানে বাড়ি। আপনি সারাদিন সব জায়গায় থাকুন, আপনি ইউএসএ থাকুন, আপনি ক্যালিফোর্নিয়া থাকুন, এনিহোয়ার ইন the world, বাড়িটা কিন্তু স্পেশাল। কারণ এই একটা জায়গায় আমরা সুখ নিদ্রায় যাই। আপনি হোটেলে কদিন থাকবেন, কদিন সুখ নিদ্রা পাবেন? হ্যাঁ, কর্মসূত্রে থাকতে হয়, that's another matter, but বাড়ির সুখ কোথাও নেই। একটা বাচ্চা হোস্টেলে থাকে, তাকে জিজ্ঞাসা করে দেখুন বাড়ি কাকে বলে। যে জাতক বাড়ি ছেড়ে দূরে পড়ে রয়েছে কর্মজীবনের জন্য, তাকে জিজ্ঞাসা করে দেখুন বাড়ি কাকে বলে। যে রেন্টে রয়েছে সেও বোঝে বাড়ির মর্যাদাটা কোথায়। আর বাড়ি, গৃহ, মা, স্থাবর কিছু সম্পত্তি, এগুলো আমরা সব কিন্তু ফোর্থ হাউস থেকে। Even flat, that also represent by fourth house. Even একটা ভেহিকেল আমরা ফোর্থ হাউস থেকেই জাজমেন্ট। টু হুইলার হবে না ফোর হুইলার হবে, সেটা ডেফিনেটলি ডিপেন্ড করে কোন রাশিতে সেই পার্টিকুলার কারক গ্রহটা বসে আছে। সেই রাশিটির পদ যদি আমরা বিচার করি তাহলে সেটার মাধ্যমে আমরা বুঝতে পারি যে দ্বিপদ না চতুষ্পদ, মানে চার পেয়ে গাড়ি হবে না মোর দ্যান that.
এখন প্রশ্ন হলো, কর্কটের ক্ষেত্রে কি কি লাভ হতে পারে, এটা মেন জানার, তাই না? ফোর সিক্স ইলেভেনের কম্বিনেশনে আমি বলি, অনেকেই হয়তো ভাবতে পারেন যে সিক্স হাউসে VENUS গেলে ভালো ফল দেবে না, বাট আমি যে পুস্তকগুলো সাধারণত ফলো করি, হ্যাঁ, সেখানে কিন্তু একটা বিষয় খুব স্পষ্ট এবং আমি বাস্তবিক এক্সপিরিয়েন্সেও দেখেছি, যাদের VENUS সিক্স হাউসে থাকে তাদের কিন্তু হেলথ ডিজিজ আসলেও যদি VENUS পীড়িত না হয়, এখন VENUS অ্যাসপেক্টেড বাই স্যাটার্ন হয়ে গেল, Venus associated with Rahu or Ketu, any one associated with Sun or associated with Saturn হয়ে গেল। কিন্তু নর্মালি যদি VENUS সিক্সে থাকে ভালো ফল দেয়। এবং আমি বলি কর্কটের অনেকের দেখবেন হেলথের রিকভারির টেন্ডেন্সি এই সময় বাড়বে। তার আগে যাদের অপারেশন বা অন্যান্য কোনো কিছুর সাথে অ্যাটাচমেন্ট বা কানেকশন থাকবে, এই সময় রিকভারি রেটটা অনেকটা হাই এবং অনেকটা রিকভারি এই সময় আপনারা করতে পারবেন। That will be a great combination. তার সাথে সাথে এই সময় আমরা লক্ষ্য করতে পারবো যে অনেকের ক্ষেত্রেই তাদের ডেভেলপমেন্ট হচ্ছে তাদের কর্মজীবনের ক্ষেত্রে। অনেকের কর্মজীবন এখন স্থায়ী নয়, এমন একটা জায়গায় রয়েছেন চাকরি থাকবে কি থাকবে না সেটা নিয়েও কনফিউশন, বুঝতে পারছে না, বারবার মনে হচ্ছে চাকরি চলে যাবে, চাকরি চলে যেতে পারে। হ্যাঁ, that's type of problem or situation you may feel right now না, এই জায়গাগুলো কিন্তু পজিটিভ দিকে যাবে এবং স্ট্রংলি এখানে ভাইবস রয়েছে যে এই ধরনের বিষয়বস্তু থেকে একটা ধনাত্মক ফলাফল আসা বা সেটা আসবে, এটুকুনি আপনাদের আমি কিন্তু বলতে পারি। ভেনাসের প্রভাব আপনাদের এই ধনাত্মকতা, এই ধনাত্মক ভাইবসগুলো ইনক্রিজ করবে, ডেভেলপ করবে ডেফিনেটলি আপনার রাশি যদি হয়ে থাকে কর্কট। কর্মজীবনে অনেকের গ্রহণযোগ্যতা কমেছে বিগত দিনে এবং যেভাবে আপনার ওয়ার্ক পারফরমেন্স ছিল আগে পারফরমেন্স অফ the week হতেন, মান্থ হতেন, ডে হতেন, পারফর্মার অফ the day হতেন, এখন গিয়ে সেই জায়গাটা নেই, অনেকটা ডিটোরিয়েট করেছে অনেকের। তো এই জায়গাগুলো না পজিটিভ দিকে আসবে। তার সাথে সাথে অনেকের ওয়ার্ক স্টেবিলিটিটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, কর্মজীবনে যে স্টেবল জায়গাটা সেটা অনেকটা ডেভেলপ করার মতো অবকাশ আমি লক্ষ্য করতে পারছি যদি আপনার রাশিটি ডেফিনেটলি ডেফিনেটলি আপনার রাশি যদি হয়ে থাকে কি রাশি, কর্কট রাশি। এবং কর্কটের আমি স্ট্রংলি বলছি হেলথ রিলেটেড ডিটোরিয়েশন প্রবলেম যারা ফেস করছেন অনেকটা কিন্তু পজিটিভিটি আসবে। এবং আপনাদের অনেকের মায়ের এখন হেলথ প্রবলেম আছে, কর্কটের এমনিতেও ডায়া চলছে, এইট স্যাটার্ন, সো ডায়া চলছে অনেকের। সো এটা নিয়েও অনেকে খুব চিন্তিত, ভাবিত যে কি হতে পারে, কিভাবে এটা থেকে বেরোনো যায়, টেনশন, মেন্টাল টেনশনের মধ্যেও অনেকে রয়েছেন এবং ছোটোখাটো বিষয় নিয়ে পার্টনারের সাথে আপনার একটা দুবিধা, একটা জটিলতা, একটা নেগেটিভ সিচুয়েশন অ্যারাইজ করছে বিনা কারণে, without any reason, any strong reason. এই জায়গাগুলো কিন্তু পজিটিভ দিকে যাবে ভেনাসের প্রভাব, এবং এটা কিন্তু অনেকটাই আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য হতে চলেছে। That's very good combination for the Cancer sign. এবং ক্যান্সারের ক্ষেত্রে আমরা আরেকটা বিষয় লক্ষ্য করতে পারবো বিশেষ করে যাদের জটিল কোনো ডিজিজ, ক্রনিক কোনো ডিজিজ রয়েছে, তাদের হয়তো ডিটোরিয়েশন করছিল জানুয়ারিতেও প্রথম দিকে হয়তো আপনি খেয়াল করছেন একটু ডিটোরিয়েট করছে, সেই জায়গাটাও কিন্তু কিছুটা স্টেবিলিটির দিকে যাবে। এবং এডুকেশনের ক্ষেত্রে এই কম্বিনেশনটা অসম্ভব ভালো। মেডিকেল সেক্টরে যারা যেতে চাইছেন, any type of examination positive দিকে যাবে। অনেকে ডিএনবি করছেন বা এমএস করছেন, এমডি করছেন, তাদের এক্সামিনেশনগুলো যদি থাকে এই টাইমে বেটার দিকে যাবে। অনেকের হয়তো কোনো এন্ট্রান্স এক্সামিনেশন আছে, বেটার দিকে যাবে। অনেকে এমবিএ করতে চাইছেন, বেটার দিকে যাবে। অনেকে ফাইন আর্টস নিয়ে পড়তে চাইছেন, বেটার দিকে যাবে। কোনোভাবেই বাড়ি থেকে কনভিন্স করতে পারছেন না, আপনি ফাইন আর্টস নিয়ে পড়তে চান, তারা মানছে না। ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়তে চান, বাড়ির লোক মানছে না। এই জায়গাগুলো অনেকে নিট দিতে চান, বাড়ির লোক মানছে না। তো এই যে বিষয়বস্তুগুলো না, এটা কিন্তু ভেনাসের এই ট্রানজিটে পজিটিভ দিকে যাবে বা পজিটিভ দিশাটা অনেকটা বেশি ডেভেলপ করবে বলে আমার মনে হয়। একদম পরিষ্কার পরিচ্ছন্ন ভাষায় আপনাদের সাথে শেয়ার করুন। তবে এর একটা জায়গা আছে যে জায়গাটা একটু চিন্তার। দেখুন, সবটাই বলতে হবে, পুরোটাই জানা দরকার। অর্ধেক সত্য জানার থেকে না জানা। দেখুন, আপনাদের এখন VENUS পজিটিভ দিকে যাচ্ছে, গ্রহণযোগ্যতা বাড়বে, কাদের কাছে বাড়বে এটা জানতে হবে। আপনার ইমিডিয়েট বস বা তার বস, এদের কাছে, not colleagues. কলিগসরা কিন্তু একটু হিংসা করবে, বা আপনার সমগোত্রীয় যারা, তাদের কাছে কিন্তু গ্রহণযোগ্যতাটা সেইভাবে বাড়বে। তাদের কাছে বাড়বে যেটা, সেটা হিংসা। এই তো এর উপরে এতটা আক্রোশ ছিল, একে এইভাবে দেখা হচ্ছিল, হঠাৎ করে তাকে নিয়ে কেন এত মাতামাতি, এই যে কোশ্চেনগুলো তাদের মনে কিন্তু এখন অ্যারাইজ করবে। সো এই জায়গাটা ভালো নয়। আদারওয়াইজ অনেকেই আছেন না যারা অ্যাক্টর রয়েছেন, বর্তমানে হয়তো সিরিয়ালে কাজ করছেন, ছোটোখাটো একটা রোল রয়েছে, কিন্তু একটু আশা রয়েছে একটু বেটার হোক। কে চায় না বলুন তো একটু বেটার হোক, একটু বেটার জায়গায় যাব, একটু ভালো রোল পাবো, সাইড রোল হোক, সেটা একদম টপমোস্ট দু চারটে রোলের মধ্যে থাকুন। এই যে ঈর্ষাটা যাদের মধ্যে রয়েছে, পরিকল্পনা যাদের, তাদের একটা ভালো ফল প্রাপ্তির জায়গা রয়েছে। এবং যারা সঙ্গীত জগৎ, নৃত্য জগৎ, হ্যাঁ, ক্রিয়েটিভ বিভিন্ন বিষয়, বাচিক শিল্প, কবিতা আবৃত্তি ইত্যাদি বিষয়ের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে ধনাত্মকতা বাড়বে। আর হেলথের ক্ষেত্রে একটা সাউন্ড হেলথ আমি বলতে পারছি না, কিন্তু অন্ততপক্ষে পজিটিভিটি ডেভেলপ করবে সেটা আমি নিঃসন্দেহে without any hesitation I can tell, I can predict also. And definitely আরেকটা কথা আমি বলবো কর্কটের, সেটা হলো দেখুন, এই কম্বিনেশনটা এটা কখনোই রিপ্রেজেন্ট করে না যে মানুষটা চলে গিয়েছে সেটা ফিরে আসবে কিনা, বাট ফোর সিক্স ইলেভেনের কম্বিনেশন তো কিছু স্টেবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা তো বলা যেতেই পারে, এটা আমি বলতেই পারি। তো এই জায়গাটা আপনাদের আমি দেখতে পাচ্ছি এটা আছে, and that's definitely a good combination, I I believe.
আর তুলনামূলকভাবে ধনাত্মকতা আমরা কর্কটের আরেকটা দুটো দিকে দেখতে পারবো। অনেকে এই সময় ফ্ল্যাট বুকিং করা, কোনো নতুন গাড়ি বুকিং করা, অনেক দিনের স্বপ্ন ছিল একটা বাড়ি বা একটা গাড়ি নেবেন, হ্যাঁ কোনো কারণে হয়ে উঠছিল না, আপনি দেখবেন এই টাইমিংয়ের মধ্যে একটা পজিটিভ জায়গা আসা, বা লোনটা স্যাংশন হচ্ছিল না, হ্যাঁ বাড়ির জন্য লোনটা কোনো একটা বিশেষ কারণের জন্য। আমি জাস্ট দু একদিন আগে একজনের সাথে কথা বললাম এবং আমি ব্যাংকগুলোর নাম নিচ্ছি না, সাধারণত কয়েকটি ব্যাংক থাকে না যারা সব কিছু একদম দেখে নিয়ে তারপরে লোন স্যাংশন করে। তো মূলত আমরা স্বাভাবিকভাবে যেগুলো জানি যে ব্যাংকগুলো একটু টাফ হয় লোন অ্যাপ্রুভ করার জন্য, সেই ব্যাংকগুলো তাদের স্যাংশন করছে। কিন্তু যে ব্যাংকটা একদম ইজি, সাধারণত সহজে পাওয়া যায়, আর সেই ব্যাংকটা অ্যাপ্রুভ করছেন। তো এই এই ধরনের যে ম্যাটার, কোনো একটা ছোট্ট কারণের জন্য আপনার ব্যাংকের লোনটা অ্যাপ্রুভ হচ্ছে না, বা আদার্স কোনো একটা ম্যাটারের সমস্যা আসছে আপনার গৃহ বা বাহন এগুলো ক্রয় করার ক্ষেত্রে, ধনাত্মক একটা ভাইবস থাকবে। অ্যান্ড ওভারঅল মায়ের ক্ষেত্রেও একটা পজিটিভিটি ডেভেলপ করার মতো অবকাশ রয়েছে। টিপস দিই একটা দুটো, যদি সম্ভব হয় ফলো করতে পারেন। If you want you may follow, otherwise don't need to do that. একটা ক্যান্ডেল জ্বালাবে, মোমবাতি সাদা রঙ, এবং একটু মেডিটেশন করবে। প্রতিদিন করতে পারলে খুব ভালো হয়, যদি সম্ভব না হয় শুক্রবারের দিন করুন শুধুমাত্র। আমার মনে হয় কিছুটা বেনিফিটেড রেজাল্ট আমরা পেতে পারি। That's just a tips. And along with that Venus Gayatri, শুক্র গায়ত্রীটা একটু জপ করার চেষ্টা করুন, এটাও একটু শুভ ফলাফল আপনাদের দিতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন। আর শ্রী গণেশ আছেন, অনেক ভালো রাখবেন আমাদেরকে। জয় শ্রী গণেশ।